নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। বর্তমানে বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংকে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কয়েক লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা অপেক্ষা করে থাকে কবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু হলেও অনেক মা বোনেরা কমেন্ট করে জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে টাকা আসেনি। তো যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও সেপ্টেম্বর মাসে পায়নি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের কি সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের সেপ্টেম্বর মাসের টাকা কবে ঢুকবে, তিনগুণ টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা যারা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কোন কোন মা বোনেরা এই সেপ্টেম্বর মাসে তিনগুণ টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, 2021 সালের নির্বাচনে জয়লাভের পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রচার এবং ইস্তাহারে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি 2021 নির্বাচনে বিপুল জয়ের পর প্রকল্পটির বাস্তবায়ন করেছিল মমতা সরকার। তবে প্রথম যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হয় তখন এসসি এসটি মহিলাদের 1000 টাকা করে মাসে দেওয়া হতো, জেনারেলদের প্রতি মাসে দেওয়া হতো 500 টাকা করে। 2024 সালে লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের ভাতা বৃদ্ধি হয়। তারপর থেকে তপশিলি জাতি উপজাতি মহিলাদের প্রতি মাসে 1200 টাকা করে দেওয়া হচ্ছে। জেনারেল ঘরের মহিলারা পাচ্ছেন প্রত্যেক মাসে 1000 টাকা করে। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু হলেও মা বোনেরা জানাচ্ছে টাকা আসছে না। সেপ্টেম্বর মাসের যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, অতিরিক্ত টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের 3 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে।
সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ধাপে ধাপে প্রত্যেক জেলায় পাঠানো হচ্ছে। তার কারণ এই সেপ্টেম্বর মাসে পুরাতন 2 কোটি 21 লক্ষ মা বোনেদের সাথে নতুন করে 72,000 মা বোন টাকা পেতে চলেছে। আর এত সংখ্যক উপভোক্তাদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, তাই ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। সেপ্টেম্বর মাসের প্রথম ধাপে জেলাগুলিতে টাকা পাঠানো হয়ে গেছে। এবার দ্বিতীয় ধাপে জেলাগুলিতে টাকা দেওয়া হবে। দ্বিতীয় ধাপে বাঁকুড়া, দার্জিলিং, হুগলি, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, পুরুলিয়া, বর্ধমান, হাওড়া, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে 8 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত টাকা দেওয়া হবে। বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সকল মা বোনেরা টাকা পাবে, তবে কেউ আগে কেউ পরে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, সেপ্টেম্বর মাসের 15 তারিখের মধ্যে প্রত্যেক মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছে যাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, সেপ্টেম্বর মাসে 2,21,72,000 মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছে। আর এত মা বোনদের অ্যাকাউন্টে একসাথে ব্যাংক টাকা পাঠাতে পারে না, তাই ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠানো হচ্ছে, তাই আগে পরে জেলা হিসাবে মা বোনরা টাকা পাচ্ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনারা যারা টাকা পাননি আগামী 2-3 দিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কারা বেশি টাকা পাবে। বন্ধুরা, নবান্নের তরফে সেপ্টেম্বর মাসে মা বোনদের জন্য বড় সুখবর দেওয়া হলো। সেপ্টেম্বর মাসের শেষের দিকে রয়েছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর পূজা মানেই খরচ। তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাময়িক ত্রুটির কারণে বিগত 2 মাস ধরে বহু মা বোনদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছেন না। যে সকল মা বোনেরা বিগত 2 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা সেপ্টেম্বর মাসে পাবে 3600 টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 3000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত 2 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের বিগত 2 মাসের টাকাটি এই সেপ্টেম্বর মাসে একসাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।